على مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. यही हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. মুআজ্জাজ মুহতারামুল মাকাম, সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, বেরাদারান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান রব্বে করিম তার অসংখ্য অগণিত বান্দাদের মধ্য থেকে আমাদের মতো কিছু সংখ্যক গুনাহগার গোলামদেরকে নির্বাচিত করে যাচাই বাছাই করে মহাব্বত করে ভালোবেসে আজকে শাবানের এই প্রথম জুমায় জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আল্লাহ পাক আমাদেরকে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। সেই রব্বে করিমের দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায় করছি। হৃদয়ের সবটুকু ভালোবাসাকে উজাড় করে সমস্বরে উচ্চ কণ্ঠে কালিমাতুর শুকর আদায় করছি। আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, দেখতে দেখতে আমরা আবারও রমাদানুল মুবারকের নিকটবর্তী হয়ে গিয়েছি। আবারও আমরা সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেই দোয়া দোয়াটি আমরা পড়ছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ পাক যেন আমাদেরকে রজব এবং শাবানে পরিপূর্ণ বরকত দান করেন এবং আমাদের হায়াতকে সুস্থতার সাথে বাড়িয়ে রমাদান পর্যন্ত যেন দীর্ঘায়িত করে দেন। সবাই পড়ি আমিন। আমাদের মেরাজের আলোচনা ধারাবাহিক চলছে। আজকের এই পর্বেই ইনশাআল্লাহ মেরাজের আলোচনা আমরা সমাপ্ত শেষ করে দিব। আগামী জুমা ইনশাআল্লাহ আমাদের শাবান এবং শবে বরাতে করণীয় বর্জনীয় সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা হবে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ শত বছরের রাস্তা পেরিয়ে তিনি এখন প্রথম আসমানে গিয়ে অবতরণ করবেন। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজিকে নিয়ে প্রথম আসমানের দিকে ছুটে চললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানের দরওয়াজায় গিয়ে হযরত জিবরিল তো তার রাহবার, তার সফর সঙ্গী, প্রথম আসমানের দরওয়াজায় গিয়ে কড়া নাড়লেন, করাঘাত করলেন। ভেতর থেকে আওয়াজ আসলো, মান ওমান মাকা, আপনার সাথে কে আছে, আপনি কে এবং আপনার সাথে কে আছে? হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আনা জিবরাইল ওয়া মাই মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বার্তা দিলেন আর নিজের পরিচয় জানালেন যে আমি জিবরিল, আমার সাথে যিনি এসেছেন তিনি হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলার সাথে সাথেই প্রথম আসমানের যিনি দারোয়ান, প্রথম আসমানের যিনি জিম্মাদার, পাহারাদার, তিনি প্রথম আসমানের দরওয়াজা খুলে দিলেন। আওয়াজ করে পড়ি সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানে আগমন করতেছেন, মনে হয় কেমন যেন সর্বত্রই নবীজির আগমনের সংবাদ আগেই দিয়ে রাখা হয়েছে যে মেহমান আসতেছে। নইলে প্রথম আসমানের ফেরেশতা কিভাবে জিজ্ঞেস করে মান ওয়ামান মাকা, যে আপনি কে এবং আপনার সাথে কে আসছে? কারণ আমাদের কাছে তো একজনের আগমনের সংবাদ সংবাদ আগেই জানিয়ে দেওয়া হয়েছে, তিনি আসলে এসেছেন কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য জিজ্ঞেস করেছে যে মান ওয়ামান মাকা, আপনি কে এবং আপনার সাথে কে আসছে?
হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আসমানের দরওয়াজা নাড়ার পরে যখন ফেরেশতা বললেন, মান ওয়ামান মাআকা, আপনি কে এবং আপনার সাথে কে এসেছে? হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আনা জিবরাইল ওয়া মাই মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জিবরাইল এবং আমার সাথে আর কেউ নন, তিনি যিনি আগমন করেছেন তিনি হলেন বিশ্ব জগতের একমাত্র ব্যক্তিত্ব, আল্লাহ পাক জানেন যাকে মেরাজ নামক এই নিয়ামত দান করেছিলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম যখন উচ্চারিত হলো, দরওয়াজা খুলে দেওয়া হলো, নবীজি আমার প্রথম আসমানে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রথম মানুষ এবং প্রথম নবী, প্রথম আসমানেই অবতরণ, প্রথম আসমানেই তিনি অবস্থান করতেছেন হযরত আদম আলাইহিস সালাতু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম আসমানে অবতরণ করার পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দেখলেন, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার আবার পরিচয় করিয়ে দিচ্ছেন। নবীজিকে বলছেন, পয়গম্বর, এই যে একজন মুরব্বী মানুষকে আপনি দেখছেন, তিনি কিন্তু সাধারণ কোন মানুষ নন, সব নবী রাসূলদের পিতা আদম। সুবহানাল্লাহ। হযরত আদম এখানে প্রথম আসমানে অবস্থান করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, সালাম আদান প্রদান করলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কুশল বিনিময়ের পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডানে এবং বামে কিছু আকৃতি, কিছু মানুষের আকৃতি দেখতে পেলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ডান বামের যে আকৃতি, এই ডান বামের আকৃতির দিকে তাকাচ্ছেন, একবার ডানে আরেকবার বামে, একবার ডানে আরেকবার বামে। কিন্তু আশ্চর্য বিষয় হলো, ডান দিকে যখন তাকান তখন তার চেহারাটা হাস্যোজ্জ্বল পাওয়া যায়, আর বাম দিকে যখন তাকান তার চেহারাটা অনেক মলিন হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্প সময় বিষয়টি আঁচ করতে পারলেন, অনুভব করতে পারলেন যে সাইয়্যিদিনা আদম, তিনি তো ডান দিকে তাকাইলে চেহারাটা হাস্যোজ্জ্বল, বাম দিকে তাকাইলে চেহারাটা কেমন মলিন। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মারফত জিজ্ঞেস করলেন যে এই দৃশ্য কেন দেখতেছি? ডান দিকে তাকাচ্ছেন যখন, তখন দেখতেছি মাশাআল্লাহ তার চেহারা হাস্যোজ্জ্বল, বাম দিকে যখন তাকাচ্ছেন তখন চাহার তার চেহারা দেখতেছি অনেক মলিন। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়ে দিলেন যে এই ডানে এবং বামে যে সকল আকৃতিগুলো আছে এগুলো হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। সুবহানাল্লাহ। দিকে তাকিয়ে তিনি হাস্যোজ্জ্বল হচ্ছেন, আনন্দিত হচ্ছেন, কারণ এই ডান দিকের আকৃতিগুলো, এই প্রাণগুলো, রূহগুলো সবাই, তখন তার মনটা আনন্দে ভরে যায়। যেহেতু তিনি পিতা, পিতা মাত্রই সন্তানদের সফলতা এটা দেখলে আনন্দ লাগে, ভালো লাগে। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডান দিকে তাকিয়ে যখন সেই সব আকৃতি আঁকা দিকে তাকানোর পরেই তার মনটা আনন্দিত হয়ে যায়, তিনি আনন্দে উদ্বেলিত হয়ে যান, চেহারার মধ্যে আনন্দের ছাপ পাওয়া যায়। আর বাম দিকে যখন তাকান, বাম দিকের আকৃতিগুলোর দিকে তাকানোর পরে তার চেহারাটা মলিন হয়ে যায়, তার চেহারার মধ্যে এক ধরনের বিষণ্ণতার ছাপ চলে আসে। কারণ এই সব এই সব আল্লাহ পাক কিয়ামতের দিন জাহান্নামে দিয়া দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। আল্লাহ পাক বলেছেন যে যারা ডানপন্থী, মানে এই যে ডান দিকে অবস্থা, কিয়ামতের দিকেও, কিয়ামতের দিনেও এই দুইটি দলে মানুষ বিভক্ত হয়ে যাবে। এক দল হবে ডানপন্থী আর এক দল হবে বামপন্থী। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই দৃশ্যেও দেখা গিয়েছে, এক দল হলো ডানে আর এক দল হলো বামে। ডান মানেই হলো সত্য, ডান মানেই হলো হক, ডান মানেই হলো মুস্তাকিম। যারা সত্যের পথে, যারা হকের পথে, যারা সিরাতে মুস্তাকিমের পথে, যারা দ্বীনের পথে অটল অবিচল থাকবে, এরাই হবে জান্নাতের অধিবাসী। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আসমানের সেই সংক্ষিপ্ত সফর শেষ করে আবার দ্বিতীয় আসমানের দিকে রওনা করবেন। দ্বিতীয় আসমানের দিকে আবার দুজন রওনা করলেন, হযরত জিবরিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের ঘনত্ব এবং দূরত্ব এই পৃথিবী থেকে প্রথম আসমানের ঘনত্ব আর দূরত্বের চাইতেও আরো অনেক গুণ বেশি। সুবহানাল্লাহ। এই লম্বা পথ পেরিয়ে মুহূর্তের মধ্যে আবার পৌঁছে গেলেন দ্বিতীয় আসমানের দরওয়াজায়। হযরত জিবরিল আলাইহিস সালাম তার চিরাচরিত এই অতীতের রীতি অনুযায়ী, নিয়ম অনুযায়ী আবারও দ্বিতীয় আসমানে করাঘাত করলেন, দরওয়াজা নক করলেন। একই আওয়াজ যে মান ওমান মাকা, কে আপনি আর আপনার সাথে কে এসেছেন? আওয়াজ করে পড়ুন সুবহানাল্লাহ। সাত আসমানে একই আওয়াজ, একই প্রশ্ন। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আনা জিবরাইল ওয়া মাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আসমানে গিয়ে আবার যখন করা লাগলেন একই প্রশ্ন, মান ওয়ামান মাকা, আপনি কে, আপনার সাথে কে? হযরতে জিবরিল আলাইহিস সালাম নিজের পরিচয় দিলেন। আমার রাসূলের পরিচয় যখন তুলে ধরলেন, সঙ্গে সঙ্গে আমার দ্বিতীয় আসমানে প্রবেশ করলেন। দ্বিতীয় আসমানে প্রবেশ করার পরে এই আসমানে একজন নয়, বড় বড় জালিলুল কদর দুইজন পয়গম্বর হযরতে ঈসা এবং হযরতে ইয়াহইয়ার সাথে দেখা হয়ে যায়। সুবহানাল্লাহ। এই দুজন পয়গম্বরের সাথে আল্লাহ পাকের দুইটি কুদরত আল্লাহ পাক প্রকাশিত করেছে। আওয়াজ করে পড়ি সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে তো আল্লাহ পাক এক বড় কুদরত প্রকাশ করেছে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের শরীরে কোনো পুরুষের স্পর্শ ছাড়াই, বাবার স্পর্শ ছাড়াই আল্লাহ পাক হযরত ঈসাকে সৃষ্টি করেছেন, জন্ম দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা সূরা মারিয়ামের তাফসীর আমরা দীর্ঘদিন যাবত এই বিষয়ে আমরা দীর্ঘ আলোচনা করেছি। এখানে অনেকে আপনারা যারা আমরা তাফসিরে বসি তারা শুনেছেন। তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কেও আল্লাহ পাকের এক বিশেষ কুদরত তিনি প্রকাশ করেছেন, জাহির করেছেন। তিনি যে শুধুমাত্র নারীর মাধ্যমেই মানুষ সৃষ্টি করতে পারেন, পুরুষের স্পর্শ ছাড়াই যে তিনি মানুষ সৃষ্টি করতে পারেন, এর অনন্য দৃষ্টান্ত তিনি হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই পৃথিবীতে দৃষ্টান্ত স্থাপন করেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো একটি বড় দৃষ্টান্ত স্থাপন করেছেন যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দোলনায় থাকা অবস্থায় দোলনায় থাকা অবস্থায় নবজাতক দোলনার শিশুকে আল্লাহ পাক জবান খুলে দিয়ে কথা বলাইয়াছেন। এই পৃথিবীতে আরেকটি নজির স্থাপন করেছেন। সুবহানাল্লাহ।
যেমনি ভাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী থেকে জীবন্ত অবস্থায় আসমানে উঠিয়ে নিয়েছেন, দ্বিতীয় আসমানে তাকে রেখে দিয়েছেন। এই পৃথিবীতে আবার তিনি আগমন করবেন। ওই সময় তিনি নবী হিসাবে আগমন করবেন না, নবীর শেষ নবীর উম্মত হিসাবে আগমন করবেন। প্রশ্ন হয়, হুজুর তিনি তো একজন নবী ছিলেন, আবার তার তো একটা একমত। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার পৃথিবীতে আসার পরে আমাদের নবীজির শরীয়ত অনুযায়ী তিনি আমল করবেন। সুবহানাল্লাহ। আমরা যে শরীয়তের আমল করছি, আমরা যে শরীয়ত অনুসরণ করছি, তিনিও এই শরীয়ত অনুসরণ করবেন। তিনি এই গর্ব এবং এই মর্যাদা তিনি অর্জন করতে চান যে তিনিও শেষ জামানার নবীর উম্মত। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এর মাধ্যমে আল্লাহ পাক আমাদের নবীজির মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই উম্মতের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন যে এই নবীর কত মর্যাদা, এই উম্মতের কত মর্যাদা, এই শরীয়ত কত দামি শরীয়ত, এই ইসলাম কত দামি, এই কোরআন কত দামি, এই শরীয়ত ইসলামী কত দামি, যে একজন নবী তার শরীয়ত রেখে, তার কিতাব রেখে তিনি কোরআন অনুযায়ী আমল করবেন, তিনি ইসলাম অনুযায়ী আমল করবেন। তিনি নবী হওয়ার পরেও আরেক নবীর শরীয়তের উপরে তিনি যতদিন থাকবেন ততদিন আমল করবেন। এটাও প্রমাণ করে যে আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখেরি কিতাব কোরআন, আখেরি জীবন ব্যবস্থা শরীয়ত ইসলামী, এটা আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি, সবচাইতে মাকবুল। কথা বলুন ঠিক কিনা? সবচাইতে দামি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আগমন করবেন, যে কয়দিন তিনি জীবিত থাকবেন, অবস্থান করবেন, এভাবে জীবন যাপন করবেন। যেমনটি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ পাকের কুদরত প্রকাশিত হয়েছে, ঠিক তেমনি ভাবে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথেও আল্লাহ পাক এক মহান কুদরত প্রকাশ করেছিলেন। সুবহানাল্লাহ। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে প্রশ্ন করলেন, মালিক, মৃত্যুর যন্ত্রণা কেমন হবে? মৃত্যুর যন্ত্রণা কেমন হবে? আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, অতঃপর আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। সুবহানাল্লাহ। কেউ কোথাও পালিয়ে যেতে পারবে না। দুনিয়াতে তো চাইলে এক জায়গা থেকে এক জায়গায় আত্মগোপনে থাকা যায়, এক দেশ থেকে আরেক দেশে চলে যাওয়া যায়, বিভিন্ন উপায় অবলম্বন করা যায়, নিজেকে সেভ করার সুযোগ তৈরি করা যায়, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে হাজিরা দেওয়া ছাড়া কোন গোলাম পার পাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, সুম্মা ইলাইনা তুরজাউন, আমার দিকে তোমাদেরকে ফিরে আসতে হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আর মৃত্যুর পরে যারা জাহান্নাম থেকে বেঁচে যাবে আর জান্নাতের অধিবাসী হবে, আল্লাহ পাক তাদেরকে সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মালিক, মৃত্যুর যন্ত্রণা কেমন হবে আমি একটু অনুভব করতে চাই, দেখতে চাই মৃত্যুর যন্ত্রণা কেমন হবে। বলছিলাম এই মেরাজের ঘটনাটাই এমন, আল্লাহ পাক একজন মানুষকে, একজন নবীকে বারজাখ মানে কবর জগতের বিষয়, আলমে মালাকুত মানে আসমান জগতের বিষয়, এই সব বিষয়গুলোকে প্রত্যক্ষভাবে দেখিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন, যেন কিয়ামত পর্যন্ত সব মানুষের জন্য একজন চাক্ষুষ সাক্ষ্য হতে পারে। ঠিক তেমনি ভাবে এই মৃত্যুর যন্ত্রণা কেমন হবে, এই মৃত্যুর যন্ত্রণাটা কত ভয়ঙ্কর হবে, কত মারাত্মক হবে। পয়গম্বর ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মালিককে বললেন, মালিক, এই মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে আমি জানতে চাই, মৃত্যুর যন্ত্রণা অনুভব করতে চাই, কেমন হবে আমি বুঝতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে আদেশ করলেন, আজরাইল যাও, আমার পয়গম্বর মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে জানতে চাই, এটা তো মৃত্যুবরণ করা ছাড়া কোনোভাবেই জানতে পারবে না। ঠিক কিনা? মৃত্যুর যন্ত্রণা কি মৃত্যু মৃত্যুবরণ করা ছাড়া বোঝা যাবে? মৃত্যুবরণ করা ছাড়া এই যন্ত্রণা, এই কষ্ট বোঝা যাবে। এখন উপায়, তার তো হায়াত আছে, হায়াত না থাকলে তো কেউ মৃত্যুবরণ করে না। এই হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম তার এখনো হায়াত আছে, অনেক লম্বা হায়াত আছে, অথচ তিনি চাচ্ছেন যে মৃত্যুর যন্ত্রণা উপলব্ধি করতে, বুঝতে। এখন সময়ের আগে তো মৃত্যু দেওয়া যাবে না, আবার তাকে মৃত্যুর যন্ত্রণাও বোঝাতে হবে। এখন কি উপায়? হযরত আজরাইলকে আদেশ করলেন, তুমি সাময়িক মৃত্যু দাও, অল্প সময়ের মৃত্যু দাও, মৃত্যু দিয়ে আবার তাকে প্রাণটা ফিরিয়ে দিবে। আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক চাইলে মৃত্যু দিয়ে এরপরে আবার প্রাণ কি করতে পারে? ফিরিয়ে দিতে পারে।
একই ঘটনা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ঘটেছে, যে মৃত মানুষকে আল্লাহ পাক কবরের আযাবকে বুঝানোর জন্য, কবরের আযাব সম্পর্কে জানানোর জন্য মৃত মানুষকে আল্লাহ জীবিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার কিছু সঙ্গী সাথীদেরকে নিয়ে সফরে যাচ্ছে। সফরের প্রাককালে